আমার কইতেছে তোমার এগুলো কথা কই আমি অগ্নি পরীক্ষা আমার দেয়া লাগবে।
কেরা কইছে কথা?
মামা কইছে
ভাগ্নিকে মামার কাছে দিতে হবে অগ্নি পরীক্ষা, তাহলেই রক্ষা পাবে ভাগ্নির সংসার। ভাগ্নির সংসারে অশান্তি, জামাইয়ের সাথে বনিবনা একদমই হচ্ছে না। মামা অভিভাবক হিসাবে ছুটে এসেছেন ভাগ্নির বাড়িতে, জানতে চান ঝগড়াঝাটির কারণ। চিন্তিত মামা চায় যেভাবেই হোক ভাগ্নির সংসার যাতে টেকে সেই ব্যবস্থা করতে। অনেক চিন্তাভাবনা করে ভাগ্নিকে প্রস্তাব দেন, তোমাকে আমার কাছে এক রাত থাকতে হবে, যদি রাজি থাকো তাহলে তোমার সংসার টেকানোর ব্যবস্থা আমি করে দেব।
কি কইছে?
যে আসলে থাকবার লাগে
কি কইছে? কেমনে কি থাকবার কইছে?
একসাথে এক রাত থাকতে কইছে, তাহলে বলে আমার সংসার বাঁচবো।
ফুল নাইট মামাকে খুশি করলে তবেই নাকি টিকবে ভাগ্নির সংসার।
সমাধান করে দেওয়ার আসার জন্য সে ভাগ্নিকে বলে এক রাত থাকলে সে ভাগ্নির সংসার ঠিক করে দিবে।
তবে মামা অস্বীকার করেন, কিন্তু ভাগ্নি বুদ্ধি করে কথাগুলো রেকর্ড করে রাখেন।
আচ্ছা, এই কথা কি কইছে? মোবাইল রেকর্ডিং করছস?
হ্যাঁ হ্যাঁ।
রেকর্ড আছে? আচ্ছা, মোবাইলটা ধরছ।
এদিকে মামার রাজনৈতিক পরিচয়ও পাওয়া গেছে। তিনি আর কোনো দলের নয়, সেই বিখ্যাত মহান আওয়ামী লীগের ছোটখাটো একজন নেতা।
আমি এমনি আমলিগ ধরে দিলাম,
সেইটা পর আওয়ামী লীগ না বিএনপি পরে দেখতাছি।
আমি পুলিশে ধরা দিলাম।